ও লাই লাই তো দিগ্গি, ও লাইয়ে পুন্না ছাড়া হবে।
বাবা বাবা, আমি যখন ছোট ছিলাম ওই নমিতা বাগদি তোমায় রাস্তায় ফেলে মেরেছো বাবা।
কিরে? হ্যাঁ মেরেছে।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু কেঁদেছি, কিছু করতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ লাঠি
আজ আমি বড় হয়েছি, আমি তোমার লাঠি, তোমার হয়ে আমি লড়বো।
অবশ্যই।
ওরে নমিতা, তুই জানিস না কার গায়ে হাত দিয়েছিস, তুই আগুনের গায়ে হাত দিয়েছিস।
হ্যাঁ
তাই
হ্যাঁ
তুই আমায় চিনিস না, তুই আমায় চিনিস না রে।
তুই কি?
ওরে আমি অর্জুনের ভাই ভীম, ঘুষি মেরে ভেঙে দিই ঘুঘুর ডিম, লাথি মেরে ভেঙে দিই ঝুড়ি ঝুড়ি পাঁপড়,
কি হয় দেখ,
বাবা
বাহু বলে ছিঁড়ে দিই খবরের কাগজ,
দেখ মস্তান
বাবা রে,
ফু দি উড়ি দি রাশি রাশি তুলা, দাঁতের জোরে ভেঙে দিই সিঙ্গাপুরি কলা। এ বীর থাকে না বাহিরে, এ বীর থাকে না জঙ্গলে, এ বীর কোথায় থাকে?
কোথায় থাকে রে?
আজকে বীর বেরিয়ে গেছে।
এ বীর থাকে ঘরের কোণে ভয়ে চুপ করে লুকিয়ে। বাবা ভয় করবে না, বাবা ভয় করবে না।
যা ছোড়া চিত হয়ে গেল কেন রে?
বীর রে বীর,
আমি ভয় দেখাইছি আর বুকে জোরে চাপুড়িয়ে দিচ্ছি। আমি ভয় দেখাইছি, আয় চলে আয়, আয় চলে আয়।
আরে চলে আয় রে,
এই চলে আয় দেখি কত বড় মস্তান তুই, দেখে আয়, চলে আয়। ওরে তোর মস্তানি,
পাটি ধরলে নড়তে পারবি না রে।
এই চলে আয়,
আরে চলে আয় রে,
চলে আয়,
লাঠি দিয়ে দুই বাচ্চাই বাড়ি দাও, তাহলে ঠিক হয়ে যাবে।
বাবা বাবা
চলে আয়। এ পচা পচা মেজি ফোন ফাটিয়ে দিলে।
বাবা পালিয়ে এসো, ভাত খেয়ে আসবো, পালিয়ে এসো, ভাত খেয়ে আসবো।
হারাম দাদা ভোটের আগে মার খেলে একটা লোক আর ভোট দেবে? ভোটের আগে মার খেলে একজনও ভোট দেবে না। ছাড়বো না, লাগাও।
লাগাও যুদ্ধ, তোর বালি বাইর কর।
ওরে চলে আয় রে, চলে আয়।
বাবা তুমি কার সঙ্গে লাগবা?
আমি আমি
হ্যাঁ কার সঙ্গে লাগবে?
এই কি কি বার করবি?
বকনটার সঙ্গে, আমি আমি গাইটার সঙ্গে পারবো।
তরবারি,
তরবারি কি রে?
হ্যাঁ তরবারি বাইর কর।
হ্যাঁ তরবারি তাই বল,
হ্যাঁ হ্যাঁ তোর বাল বাইর কর।
তোর বাড়ি কি রে? তোর বাল
তরবাল কি?
মুখে বেরিয়ে দিলে বলার দরকার কি বল? তোর বাড়ি
এ কিছুই লাগবে না, আমার হাতেই দেখে নেবো, চলে আয়।
ও মা, ওই দেখো, ওই ছোড়াটার সাথে পারবে তো?
বাবা বাবা গো, ও বাবা,
তুই একবার লাগতো দেখ, আমি দেখছি।
বললে না পারলে কানের গোড়ায় কামড়িয়ে দেওয়া। কানে কান।
এই ছোড়া তুই লাগবে আমার সাথে?
হ্যাঁ
পুষ্পরাজ ঝুঁকেঙ্গে নেই।
ছোড়া পুষ্পরাজ ঝুঁকেঙ্গা নাই, ছোড়া লেবারের মতন চেহারা নিয়ে আমার সাথে লাগ দিচ্ছিস।
হ্যাঁ লেবার বলবি না,
এ লেবার বলবো না ছোড়া, তোকে কি বলবো রে?
লেবার বলবি না, তুই তখন খাবার হয়ে গেছি।
আরে লেবারের মতো চেহারা নিয়ে বলছে লেবার বলবি না।
ছোড়া লাগবি? ওরে ছোড়া চলাই দেখি।
এই না, দে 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 দে, আরে ছেলেটাকে শেষ করে দে।
বিচার করবেন, এই বিচার করবেন। এই বুড়ো হুনুটা আমার হাতে কামড়ে দিয়েছে।
এমএলএ সাহেব আপনি এসেছেন, আগে বিচার করুন, আগে প্রণাম হয়ে বিচার। এমএলএ সাহেব বিচার করুন।
বিচার করবি রে, এমনি সাহেব বিচার করবে।
এই ছেলেটাকে ছাড়বে না, খুব তোর বাবাটাকে দেখ কেমন দেখ, কেমন লাগে দেখ। বিচার করবো আমি,
দে।
একবার মারবে।
খুন, খুন হয়ে গেছে, পুলিশ পুলিশ খুন।
কি হয়েছে বলুন? এ ভাই, কি ভাই, কি হলো?
পেটে লেতে দিয়ে পালিয়েছে স্যার।
খারাপ পুলিশের চাকরি করছে, পেতে লাঠি দিচ্ছে। কি হয়েছে বলুন? কি হয়েছে বলুন? কি হয়েছে বলুন?
হ্যাঁ
এ বাচ্চা, এ বাচ্চা, এ বাচ্চা পালিয়ে আয়।
উঠে বলুন, উঠে বলুন। আর করো, সোজা করে করো সাপ।
উল্টো পাল্টা হয়ে গেছে
সর্বনাশ হয়ে গেল স্যার, আমার পুটিকে পচা খুন করে দিল স্যার।
বলুন কি হয়েছে বলুন? সিপাই
এ বাচ্চা পালিয়ে আয়,
স্যার।
আরেস্ট করুন,
এ বাচ্চা পালিয়ে আয়।
আরে হারামজাদা করিয়েছিস কি রে? হ্যাঁ এই বয়স থেকে খুন?
আরেস্ট করুন।
সিপাহী বাবু বিশ্বাস করুন সিপাহী বাবু, আমি খুন করিনি, আমাকে ছেড়ে দেন।
তা বলতে হবে না, হাতে বড় বাবু আছে, কিছু করা যাবে রে।
আপনার হাতে ধরছে, আপনার পায়ে
ক্ষমা চাইছে। সিপাই, তোমার প্যান্টটা কই?
হ্যাঁ বলুন। কার প্যান্ট?
তোমার সাপ, তোমারটা কই?
ওই তো আপনার প্যান্ট, ঠিক আছে তো? আমার
হ্যাঁ,
সোজা করো বা।
হ্যাঁ পড়ছি।
হ্যাঁ উল্টো পাল্টা। স্যার, স্যার আমার ছেলে খুন করে নাই স্যার।
কি হয়েছে বলুন? কে করেছে বলুন?
আগে আমার ছেলে খুন করে নাই স্যার।
কে করেছে বলুন?
আগে আগে যে যে খুন হয়েছে সেই বলবে।
কে করেছে বলুন? আহ, ও তো মরে গেছে, ও আর বলতে পারবে না।
আমার ছেলে খুন করে নাই স্যার। এ মাগি বল কে খুন করলি বল।
সিপাই আরেস্ট করুন,
এই তোর বেটা করেছে রে খুন আমার মেয়েকে।
হে ভালো খাকি।
আরেস্ট করুন।
হারামজাদা, পুলিশকে ন্যাংটো করা।
স্যার বিচার করুন স্যার, বিচার করুন
বাবা, ও বাবা, বাবা গো, বাবা আমার কোমরে দড়ি বেঁধে কোথায় নিয়ে যাবো বাবা?
বাবা থানায় রে।
থানায়।
হ্যাঁ
বাবা আমরা বা উড়িয়ে যাই, চোদ্দটা শুয়োর চড়িয়ে মানুষ করেছি, চারটে শুয়োর বিচে দেবো, থানায় টাকা নিয়ে গিয়ে আমাকে ছাড়িয়ে নিয়ে যাবে বাবা।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ
বাবা পুটি সত্যি করে মরে গেল, সত্যি করে মরে গেল।
আরে আরে
ওরে স্বপ্নে পুটি পাবি রে তুই আমাকে, আমি ঘুমানি ঘুমানি চুমা দিব তোকে, আমি ঘুমানি ঘুমানি চুমা।
হ্যাঁ হারামজাদা ঘুমাই ঘুমাই দারোগা চুমা মেরে দিয়ে।
স্যার, বিচার করুন স্যার, বিচার করুন।
হ্যাঁ করবো,
ওই পচা আমার মেয়েকে খুন করে দিল স্যার।
ঠিক আছে, যান আপনি যান। সিপাই বলুন, আপনার কিছু বক্তব্য থাকে তো বলুন।
আগে স্যার আমার ছেলে খুন করে নাই স্যার, যে খুন হয়েছে সেই বলবে।
কে করেছে বলুন? ও মরে গেছে, ও আর বলতে পারবে না।
না বলুক যে আবার মরুক কেন,
আহ তা বলুক,
না কতক্ষণ লাগবে বলতে?
হ্যাঁ বলুক।
হ্যাঁ বলি
এই যে মশাই, মরে গেছে, ও আর বলতে পারবে না,
আবার কি বলবো আমি এবার? আগে
ও আর বলতে পারবে না।
বেশ জিজ্ঞেস করে দেখুন।
হ্যাঁ জিজ্ঞেস করে দেখি।
হ্যাঁ করুন।
হ্যাঁ দেখেন।
হ্যাঁ ওই পোঙায় আঙুল ভরি বলি এবার। হ্যাঁ বুঝি
এই যে মশাই বলছে ও মরে গেছে, ও বলতে পারবে না।
যা একবার ভুঁড়ি বেরিয়ে গেছে তো।
হ্যাঁ কি হলো?
স্যার আমার ছেলেটাকে ছেড়ে দেন স্যার।
কেন?
আমি আপনাকে বাবরি যার টাকা পয়সা নাই আপনাকে একটা শুয়োর দেবো।
হ্যাঁ আমি সব নিয়ে কি করবো?
ও আপনি শুয়োর নেবেন না,
কি বলছেন? না।
আপনি শুয়োর নেবেন না,
কি বলছেন? না।
তুমি শুয়োর নেবে না।
হ্যাঁ না লিখতাম, কিন্তু আমাদের চড়াবে কে?
হ্যাঁ ও চড়াবার লোক থাকলে নেবা, তাহলে তুমি শুয়োর চড়াবার লোক থাকলে লিখতে।
কি বললে? হ্যাঁ হ্যাঁ
স্যার আমার ছেলেটাকে বাঁচিয়ে দিয়ে স্যার।
কি হলো? ঠিক আছে যান। সিপাই লাশ তোলো।
স্যার লাশ কোথায় স্যার?
হ্যাঁ এই যে সামনেই। সিপাই এদিক ওদিক কি দেখছো?
স্যার বিটি ছেলে তো
কি হলো? হ্যাঁ দেখতেই তো পাচ্ছি বিটি ছেলে, তোলো। সিপাই
স্যার, ইয়াং বিটি ছেলে,
কি হয়েছে? হ্যাঁ তোলো।
অনেকদিন বাড়ি যাই না, মেয়েটা তো মরিয়ে গেছে।
হ্যাঁ তা কি হয়েছে?
এক কাজ করলে হতো না, মেয়েটা মরিয়ে গেছে, কাউকে কিছু বলতে পারবে না।
কি কাজ? কি বলতে পারবে না?
অনেকদিন বাড়ি যাইনি স্যার।
হ্যাঁ সিপাই কি হয়েছে সিপাই?
স্যার একটা কথা বলছিলাম, মেয়েটা ছোট পাড়া চুল দেখান কত ঝাঁকু মাকু, ওই চুল কটা ছিঁড়ে বিস্কুট খেতাম।
কি হয়েছে? কি কথা? হ্যাঁ বিস্কুট খাবে?
স্যার আমাকে তুলতে হবে?
হ্যাঁ তোমাকেই তুলতে হবে।
মাইনের বেলা তো আপনার বেশি আর আমার কম, আমার ডিউটি আমাকে করতে হবে।
হ্যাঁ তোমার ওটা ডিউটি। হ্যাঁ তোলো।
এ মা উঠ রে উঠ মা।
সিপাই, ও মা বললে উঠবে না, তোলো।
স্যার উঠবে না?
না
হ্যাঁ মাগি ওঠ।
তোলো।
স্যার মরতে পেরেছে তো উঠতে পারবে না, আমাকে তুলতে হবে।
ঠিক আছে। না তোলো। হ্যাঁ
এ মা উঠ রে, এই রাম সিংয়ের কান্দে উঠে মা চাকরিটা বাঁচা, বলছিলে খেতে পাবে না রে।
তোলো।
স্যার খানি চাগিয়ে দিয়ে বাগতে যাই তো, ওই জলে থাকে খানি ভারী হবে।
ঠিক আছে তোলো। হ্যাঁ তোলো। সিপাই কি করছো?
না স্যার কুছু না কুছু না।
কিছু না কিছু না কি তোলো। ছেড়ে দাও। কি হলো সিপাই? সিপাই তোমায় এ চাকরি কে দিয়েছিল সিপাই?
স্যার কেন স্যার আমার যোগ্যতা?
আহ যোগ্যতা একটা লাশ তুলতে পারছো না, তোমার যোগ্যতা।
স্যার খানি চাগিয়ে দিয়েন।
ঠিক আছে সিপাই, তোমার বেল কি হলো?
ওই মদ দোকান আছে, মদের ধার পেতে খুলে নিয়েছে
হ্যাঁ পুলিশে চাকরি করছো মদের দোকানে। তোলো।
স্যার, আর একটা বেল্ট দিয়েন। হ্যাঁ
হ্যাঁ তোলো।
বাবা বাবা বাবা, এই জায়গাটা, বাবা বাবা, এই জায়গাটা কোন জায়গা বাবা?
বাবা এটা আদালত না তোর বাবার রস।
ও আদা রস।
সরে বাড়ি হাড়ি বাবিলি পাটি করলেই হয় রে। এখানে কে রে?
বাবা বাবা বাবা, এই লোকটা, এই লোকটাকে আমি চিনি তো, এই লোকটা আমি চিনি তো।
কে? হ্যাঁ এই লোকটা কোথা দেখেছিস? কোথা?
এই ট্রেনে বাউল গান করছিল বড় বড় চুল নিয়ে। হ্যাঁ গো, হ্যাঁ গো।
হ্যাঁ বাউল গান। হারামদাদা বাউল করে ফাইল করে দেবে।
ও ও
উনি জজ সাহেব, উল্টো পাল্টা করবে তো মায়ের ভোগে চলে যাবা।
Order order order. নবীন বাবার দিন একমাত্র মেয়ে পুটি খুন হয়ে আজকে শেষ বিচারের দিন, তাই এই খুনের ব্যাপারে নমিতা বাগ থেকে কিছু বলার জন্য আমি অনুমতি দিচ্ছি।
এইবার তোর কি হয় দেখ।
বলুন আদালতে যা বলবো সত্য বলবো, সত্য বলবো মিথ্যা বলবো। আপনি বসুন, বসুন।
আগে এই যাও, কেসটা আমার তো।
আপনাকে বসতে বলেছি, বসুন। আপনাকে পরে দেখা হবে, বসুন।
ও টিফিন টিফিন দেবে না।
আপনি বসুন।
বলুন, আদালতে দাঁড়িয়ে যাহা বলব সত্য বলব, সত্য বই মিথ্যা বলব না। বলুন,
আদালতে দাঁড়িয়ে যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা কথা বলিব না।
আপনার একমাত্র মেয়ে পুটি কিভাবে খুন হলো সেটাই আপনার কাছে জানতে চাই, বলুন।
স্যার, আমার চোখের সামনে স্যার ওই পচা একটা ধারালো ছুরি দিয়ে খুন করে দিল স্যার, আমি নিজের চোখে দেখেছি স্যার।
কিন্তু আপনার একমাত্র মেয়ে পুটিকে যে খুন করেছে পচা আপনার পঞ্চানন, এই জন্য সাক্ষীর প্রয়োজন আছে।
হ্যাঁ, এমএলএ সাহেব।
কে সাক্ষী আছে? আপনি বসুন। এমএলএ সাহেব দাঁড়ান,
হ্যাঁ বলুন তো। মা কি তোর মুখটা পাছা যদি গলি না।
বলুন, আদালতে দাঁড়িয়ে যাহা বলবো সত্য বলবো, সত্য বই মিথ্যা বলবো না, বলুন।
এই আদালতে দাঁড়িয়ে যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলবো না।
হ্যাঁ
মহামান এমএলএ সাহেব, গ্রামের মানুষ আমাকে বিশ্বাস করে, ভালোবাসে, আশা করি আদালতে আপনি সত্যি কথা বলবেন।
আগে আগে হ্যাঁ সত্য বলবো।
নমিতার একমাত্র মেয়ে পুটি কিভাবে খুন হলো আপনি কি দেখেছেন?
আগে সামনে পঞ্চায়েত ইলেকশন, তাই আমি নির্বাচনী প্রচারে নমিতার গ্রামে ঘুরছিলাম। হঠাৎ করে দেখি নমিতার বাড়ির সামনে একটা জটলা। ছুটে গেলাম স্যার, ছুটে গিয়ে দেখছি ওই হারাধনের ছেলে পচা একটা এত বড় ছুরি দিয়ে নমিতার মেয়ে পুটিকে খুন করে দিল হুজুর।
আপনি সচক্ষে দেখেছেন?
আগে হ্যাঁ হুজুর, আগে দেখেছে।
আর কেউ দেখেছে? কে সে?
ওই তো আপনার বাড়ির কাজের মেয়ে পূর্ণিমা।
হোয়াট, আমার বাড়ির কাজের মেয়ে?
আগে হ্যাঁ স্যার।
ঠিক আছে, আপনি বসুন। সিপাই সাক্ষী হাজির করো।
সাক্ষী হাজির হো।
এই মেয়েটা তোর মায়ের মতো রে। হ্যাঁ এ আমাদের হয়ে বলবে।
বলুন স্যার।
চুপ করুন।
আগে চুপ করতে আসি নাই আগে, এটা ঠিক বলেছেন।
Shut up, rascal. বলা আদালতে যাহা বলবো সত্য বলবো, সত্য বই মিথ্যা বলবো না।
এই আদালতে দাঁড়িয়ে যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
মিথ্যা বললে মুখ দিয়ে ছেলে হবে।
নমিতার একমাত্র মেয়ে পুটি কিভাবে খুন হলো সেটাই তোমাকে জানতে, তুমি দেখেছো?
আমি নিজে চোখে দেখেছি স্যার।
কিভাবে দেখলে তুমি?
হ্যাঁ বল বল তো।
আমি বাজার করতে যাচ্ছিলাম, ওই কলতলার ওইখানে অনেক লোকজন ভিড় করে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি বাজার করতে করতে মনে মনে ভাবলাম এত ভিড় করে কেন দাঁড়িয়ে আছে, একটু গিয়ে দেখি।
আচ্ছা,
গিয়ে দেখলাম ওই পচা এত বড় একটা ছুরি দিয়ে নবীনকে খুন করে ফেললো স্যার।
তুমিও দেখেছো?
আমি নিজে চোখে দেখেছি।
ঠিক আছে, তুমি এখন আসতে পারো।
তাই হবে স্যার।
তুই মা না বাজা মাগি, তো জীবনে পেটে ছেলে হবে না।
বিরোধী পক্ষ পচা ওরফে পঞ্চানন দাঁড়াও।
আগে
পচাকে পচা দাঁড়াবে। পচা এই shut up! আমি একজনকে দাঁড়াতে বলছি, পঞ্চাননকে।
শালা তুই বচ্চা যা বল, কে
বাবা আমার মুখে ভাষা ঠিক নেই, আমার হয়ে তুমি দাঁড়াও বাবা।
ভাষা ঠিক নেই। তখন তো ঘুমাই ঘুমাই বেশ চুমা মারছিলে, তখন আমাকে চুমা মারতে দেখেছো?
আগে আগে আমি বসা হুজুর।
আগে
কাঁদছো কেন?
আবার কাঁদে, কাঁদছো কেন?
কাজে।
আপনাকে দেখে কাঁদছি হুজুর।
কেন?
হুজুর আপনার মতন কালো ভরা এটা আমার খাসি শুয়োর ছিল হুজুর, ঘাড়ে বড় বড় লোম ছিল, কত লোম ছিঁড়ে বিক্রি করেছি। সেই শুয়োরটা লাইনে পারে চড়া থেকে হারিয়ে গেছে, এখনো তাকে খুঁজে পাই নাই হুজুর।
হারাম দাদা জজকে শুয়োর মনে করছ গো, এ শালাকে শুয়োর মারা করবে আজকে।
তুমি পচা এই গীতায় হাত দিয়ে বলো, আদালতে দাঁড়িয়ে যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
হ্যাঁ হ্যাঁ, অথচ দু আমি লয়, অথচ দু আমি লয়। আমি আবার গীতার গায়ে হাত দিই। আমাদের পাড়ার আমাদের পাড়ার ওই গীতার গায়ে একদিন এমনি হাত দিয়েছিলাম, গীতা দাদা বাপি মেরে এসে আমার পাছা জ্বলিয়ে দিয়েছিল। আমি আবার গীতার গায়ে হাত দিয়ে, তুমি আবার চাঁদা তুলে মারবে নাকি?
হারাম দাদা সেই মেয়ে ছেলে গীতা লয়, এই বইটার গীতা, এই বইটার নাম গীতা,
তাহলে ও তা গীতার কথা হাত দেবো বাবা।
গীতার পোঙায় হাত দেব হারাম দাদা।
এই লাউ দিয়েছিল।
যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
আমরা বাউরি যাই, সত্য ছাড়া মিথ্যা বলি না, যা বলবো সত্য বলবো। এই হইল লাউ।
তোমার নাম পঞ্চানন।
হ্যাঁ হুজুর।
আমি জানতে চাইছি নমিতা বাগদির একমাত্র মেয়ে পুটিকে তুমি কেন খুন করেছো?
হুজুর পুটি আমাকে ভালোবাসতো, পুটিকে আমি ভালোবাসতাম হুজুর, কিন্তু ওই নমিতা বাগদি ও মা নয় রাক্ষসী ডাকিনি হুজুর। বসে আছে দেখুন জগুন দম্পা মায়ের মতন বসে আছে, প্যাত প্যাত করে দেখাইছে। আমাদের ভালোবাসা মেনে নিতে পারলো না হুজুর। একদিন দুপুরবেলায় আমরা বাপ বেটা তো খেলতে বসেছি হুজুর, আর ওই নমিতা বাগদি আর নমিতা বাগদির বিটি, আমার বৃদ্ধ বাবা একে খুকুর খুকুর করে কাশছে হুজুর।
হ্যাঁ হ্যাঁ
এই এই কদিন হলো ভেলো থেকে ঘুরিয়ে এলাম হুজুর, তবে হ্যাঁ বেঙ্গালুরু থেকে ঘুরিয়ে নিলাম হুজুর, কিন্তু ওই নমিতা বাগদি আমার বাবাকে ধরে মারছে হুজুর।
হ্যালো লয় রে বেঙ্গালু। হ্যাঁ হ্যাঁ
আমি দাঁড়িয়ে সহ্য করতে পারি?
হ্যাঁ, দেখেন আমার ছেলেকে কি করে দেখেন, দেখেন খুন বার করে দিয়ে
দেখুন দেখুন চামড়া চিরে লো বার করে দিয়েছে।
দেখুন দেখুন আমার অ জায়গায় মেরেছে, দেখাবো।
হ্যাঁ হুজুর, আমরা দুই বাপ বেটা, ওরা দুই মা বেটি, চারজনাতে লেগে গেলাম উঠোনে ফাটা ফাটি।
হ্যাঁ
এইবার মারামারি করতে করতে পুটি পুকুরে খুন হয়ে গেল হুজুর।
ও, তাহলে তুমি স্বীকার করছো তুমি খুন করেছো?
এই চোখের সামনে খুন হয়েছে, স্বীকার করতে পারে না, আপনি চারটেখানি ব্যাপার। আপনি কথাটা কি বলছেন? এটা আর কি করতে এসেছে?
এ শালো বললে কি রে, এ শালো কইলে কি রে?
স্বীকার করছো?
ধর্ম বাবা, আমি এই সৌরে বাচ্চার বাবা।
তুমি আবার কে?
তাই খুনের ব্যাপারে তুমি আবার কি বলতে চাও?
বিশ্বাস করুন, আমার ছেলে খুন করেনি। ওই নমিতা আর আমি দুজনে দু দল দুটো দল করি হুজুর। ওই নমিতা আমার ছেলেকে খুন করতে গেল, আর ওর মেয়েটা আমার ছেলেকে ভালোবাসে হুজুর। ওর মেয়েটা বুক পেতে দিলে হুজুর, নিজে হাতে নিজের মেয়েকে খুন করছে, এ আপনি বিশ্বাস করুন হুজুর।
শাট আপ! আমি বিশ্বাস করতে পারছি না।
হ্যাঁ
আসামি যেখানে নিজেই স্বীকারোক্তি দিয়েছে সে খুন করেছে, তখন আর কোনো সাক্ষীর প্রয়োজন নেই, বিশ্বাস বিশ্বাসের আর কোনো প্রয়োজন নেই।
না
তাই ভারতের দণ্ডবিধি তিনশো তিন ধারা আইন অনুসারে আসামি পচা ওরফে পঞ্চাননকে আমি মৃত্যুদণ্ড দিলাম।
না বাবা বাবা রে বাবা রে,
বাবা বাবা গো বাবা, আমরা বাউরি যাই, ছোট জাত বাবা, বেশ শুয়োর চড়িয়ে খেয়েছিলাম বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেন এই রাজনীতি পার্টি করতে গেলে বাবা গো?
আমি দেখলাম পার্টি করে দু চার বিঘে জমি জায়গা করবো, আমার এই জমির ধান খাবে কারে? আমার জমি ধান খাবে কে?
এ হারা কেমন দিলাম সামলা।
কিরে এ অন্যায়, এ অন্যায়। জজ সাহেব বিশ্বাস করুন, আমার ছেলে খুন করেনি। আপনার এই হুকুম আপনি ফিরিয়ে নেন জজ সাহেব, আপনার এই হুকুম আপনি ফিরিয়ে নেন। আমি আপনার পায়ে ধরছি, আপনার হুকুম আগে আগে না জজ,
পা ছেড়ে দাও, পা ছেড়ে দাও, পা ছাড়া বলছি। ছাড়ো হারাধন, এটা হচ্ছে আদালত।
আগে
আরে আদালতে প্রয়োজন হলে হাকিম লড়বে, কিন্তু হাকিমের হুকুম নড়বে না।
না জজ সাহেব, বিনা অপরাধে আমার ছেলের যদি ফাঁসি হয়ে যায় আমি তোমাকে ছাড়বো না জজ সাহেব। আমি হারাধন বাউরি, বাউরি লয় কাউরি। আমার ছেলে যদি ফাঁসি হয়ে যায় তোমাকে আমি ছাড়বো না জজ সাহেব। জজ সাহেব, তোমার এই হুকুম যদি আমি না নড়িয়ে দিতে পারি তাহলে আমারও নাম হারাধন বাউরি নয়। তোমার ওই হুকুম আমি একদিন নড়াবই নড়াবো, তবেই হবে আমার নাম হারাধন বাউরি।
আয় খোকা, আয়, এখানে তুই খেলা কর। পূর্ণিমা, আরে পূর্ণিমা।
বলুন গিন্নিমা, আমাকে ডেকেছেন?
হ্যাঁ ডাকছিলাম, মানে সব খাবার দাবার রেডি করেছিস?
হ্যাঁ, টেবিলে সব সাজানো আছে।
শোন, আজকে রান্নাটা আমি করব, তুই খোকাকে নিয়ে খেলা কর, আমি রান্না করি, আমি তারপরে খোকাকে এসে নিয়ে গিয়ে খোকাকে খাইয়ে নেবো। আমি আসছি, খোকাকে দেখিস কিন্তু।
ঠিক আছে। এই বেনু, দুষ্টুমি করবি না বাবু, চুপ করে থাকবি।
আরে পূর্ণিমা
এই কি বেনু, এখানে চুপ করে বস বাবু।
শোন শোন, আমার কাছে আমার কাছে আয়।
কি ব্যাপার এমএলএ সাহেব এখানে কেন?
শোন, এই টাকাটা রাখ।
হ্যাঁ,
আরে তুই কোর্টে যা সাক্ষী দিচ্ছিস না, ওটা
হ্যাঁ
এই শালা ওদের দলে তো।
আমার মান সম্মান, আমার পার্টির মান সম্মান আছে বুঝলি।
তাই নাকি?
টাকাটা রাখ, ভবিষ্যতে আরো দেবো, কোনো চিন্তা নেই।
এমএলএ সাহেব এই টাকাগুলো দিয়ে গেল, কিন্তু আমি তো এখন বাড়ি যেতে পারবো না, টাকা কটা আমাকে লুকিয়ে রাখতে হবে। না গিন্নিমা বলেছে বেনুকে খেয়াল রাখতে, চল বেনু চল, অনেক বেলা হয়ে গেল।
পূর্ণিমা, এই পূর্ণিমা, কি হলো পূর্ণিমা, তুই চিৎকার করে উঠলি কেন? বেনু কোথায় গেল?
বেনু, বেনু আপনার কাছে যায়নি?
না তো, বেনু তো আমি তোকে তোর কাছে দিয়ে গেলাম, কোথায় গেছে বেনু?
এইখানে তো বস করে রেখেছিলাম
তোকে আমি বলে গেলাম যে বেনুকে তুই লক্ষ্য করবি, খোকাকে দেখবি, এর মধ্যে তুই ছেলেটাকে কোথায় পাঠালি বলতো? দেখো না, আমি
চিৎকার চেঁচামেচি কি হয়েছে?
চিৎকার করবো না, ছেলেটাকে আমি ঘরে রেখে গেলাম, ওকে বললাম তুই দেখ আমি এক্ষুনি তো দাদাবাবুর জন্য রান্না বান্না করে নিয়ে আমি এসে ছেলেটাকে খাওয়াবো, আর এসে দেখছি ছেলেটা নেই।
শোনো, বেন হচ্ছে আমাদের একমাত্র সন্তান, হারিয়ে এসে যেতে পারে না, জজের ছেলেকে হারিয়ে যায়। পূর্ণিমা, কোথায় রেখেছিলে বেনুকে?
কর্তাবাবু, ওই তো ওইখানে বস করে রেখেছিলাম।
সন্ধান করো। তুমি এক কাজ করো, খুঁজে দেখো নিশ্চয় কোথায় আছে।
আমার মন বলছে দুষ্টু ছেলে আমার সাথে লুকোলুকি খেলছিল, ওইখানে মনে হয় লুকিয়ে রয়েছে এই চৌবাচ্চার পেছনে। এখন ওর কানটা ধরে আমি নিয়ে আসবো, আমাকে খুঁজে করাচ্ছে।
এই
যা শিগগিরই গিয়ে দেখে আয়।
বেনু আয়, বেনু আয়।
কি বলছো তুমি? দাঁড়াও,
টাকা
তোমার আঁচল থেকে এত টাকা পড়লো, এই টাকা তুমি কোথায় পেয়েছো?
টাকা
হ্যাঁ, টাকা তোমার আঁচল থেকে পড়লো, টাকা কোথায় পেয়েছো
আমার আঁচল থেকে টাকা মানে ওই টাকা তো আমি বলতে পারবো না কর্তাবাবু,
বলতে পারবে না মানে? তুমি আমার মধ্যে সামান্য বেতনে কাজ করো, তোমার আঁচল থেকে এত টাকা পড়লো কোথায় পেয়েছো বলতে পারবে না? বলো কোথায় পেয়েছো?
আমি সত্যি করে বলছি, আমি বলতে পারবো না কর্তাবাবু টাকার কথা।
দেখ তুই সত্যি করে বলছিস, আমার তো মনে হয় বিশ্বাস হচ্ছে না, এতগুলো টাকা তুই কোথায় পেলি বল? আমার ছেলে কোথায় গেল? তুই আমার ছেলেকে বিক্রি করে দিইনিস তো?
না না গিন্নিমা, আমি
থাক, আর বলতে হবে না, বেশ বুঝতে পেরেছি। এবারে আমি বুঝতে পেরেছি এই টাকার বিনিময়ে তুমি আমার একমাত্র সন্তানকে নিশ্চয় কারো কাছে বিক্রি করে দিয়েছো।
না না কর্তাবাবু না, ওই টাকার বিনিময়ে আমি বেনুকে বিক্রি করিনি, আপনি বিশ্বাস করুন।
তাহলে কোথায় পেয়েছো?
বেনুকে আমি ওইখানেই বসিয়ে রেখেছিলাম, জানি না জানি না কখন বেনু আবার এখান থেকে চলে গেল, চোখের আড়াল হয়ে গেল।
ও তাই, ব্যবস্থা করছি, দাঁড়াও। Mister Sen, police officer mister Sen, কই মিস্টার সেন, এই টাকাগুলো নিয়ে যান, আর আসামি হিসেবে এই মেয়েটাকে নিয়ে যান, কালকে ওকে আদালতে তুলবেন।
ওর অপরাধ কি জানতে পারি স্যার?
ওর অপরাধ ওই টাকার বিনিময়ে আমার একমাত্র সন্তানকে কারো কাছে বিক্রি করে দিয়েছে।
না,
যান নিয়ে যান।
হ্যাঁ বল, কোথায় ছেলে পাচার করেছিস?
আপনি বিশ্বাস করুন স্যার, বেনুকে আমি কোথাও বিক্রি করিনি।
বলবি না, থানায় গেলে বুঝতে পারবি। সিপাই চলো নিয়ে চলো,
গিন্নিমা আপনি অন্তত আমাকে বিশ্বাস করেন,
তুই সত্যি করে বল
চলো নিয়ে চলো।
আমি সত্যি করে বলছি
আমার খোকা কোথায় গেছে?
ওই এত ঢং করার কোনো দরকার নাই। জজ সাহেবের ছেলেকে বিক্রি করে দিয়েছে টাকার বিনিময়ে, লকাপে চপ পটল ভাজা খৈন ফুলিয়ে দেবো।
কর্তাবাবু, আপনি বিশ্বাস করুন।
আমি কি আমার খোকাকে আর কি পাবো না?
নিশ্চয় পাবে, আসামি যখন ধরা পড়েছে সন্তান আমাদের উদ্ধার হবে।
আমি জানি না, তুমি যেখান থেকে পারবে আমার খোকাকে তুমি এনে দেবে, না হলে কিন্তু আমি ঘরে কোথাও যাব।
চলো আমার সঙ্গে।
জজ সাহেব, তোমার হাতে কলম, আমার হাতে দা। আমি বাবরির বাচ্চা, আমি অনেক শুয়োর কেটেছি। আমার ছেলের ফাঁসি দিয়েছ, তাই তোমার ছেলেকে চুরি করে এনেছি। তোমার ছেলেকে কুচি কুচি করে কাটবো, কেটে মধ্যে চাট করে খাইয়ে নেবো। আমার ছেলের ফাঁসি, বিনা অপরাধে আমার ছেলের ফাঁসি। তাই তোমার ছেলেকে আমি দুনিয়ার মুখ থেকে সরিয়ে পারলাম না জজ সাহেব। আমার পচাকে মারতে গেলে ঠিক এরকম করে বলতো, বাবা তুমি আমাকে মেরো না। পারলাম না জজ সাহেব, আমি পারলাম না। তবে তোমাকে আমি বাবা ডাক শুনতে দেবো না। তোমার ছেলে যখন আমাকে বাবা বলে ডেকেছে, আজ থেকে তোমার ছেলেকে নিয়ে আমি অনেক দূরে চলে যাব। তোমার ছেলে তোমার ছেলে আমাকে বাবা বলে ডাকবে, একে আমি মানুষের মতো মানুষ করব। এ আমার পচা হয়ে বেঁচে থাকবে, আমার পচা হয়ে বেঁচে।
ঠিক এইভাবে জজ সাহেবের একমাত্র ছেলেকে হারাধন বাউরি চুরি করে নিয়ে চলে গেল বহু দূরে। আর বহু দূরে নিয়ে গিয়ে নিজের সন্তানের মতো তাকে লালন পালন করতে লাগলো। তারপর দিন যায়, মাস যায়, বছরের পর বছর গড়িয়ে কেটে যায় বিশটি বছর। এর পরের ঘটনা বিশ বছর পর।
জানি না জানি না জানি না ভিখারি বাড়িতে জন্ম নিয়ে কেন আমার এই বড়লোকি চালচলন। আমার বাবা ভিক্ষা করে তাই আমাদের দিন যায়, দিনে দু মুঠো খেতে পাই। আর ভিখারি ছেলে হয়ে আমার ইচ্ছা বড় লোকের ছেলের সঙ্গে বন্ধুতা ভাব করবো, ভালো প্যান্ট পরবো, ভালো জামা পরবো, ভালো পোশাক পরবো, ভালো হোটেলে খাবো, ভালো গাড়িতে চাপবো। কিন্তু আমার বাবা এসব বড় লোকের চাল চলন একদম মেনে নিতে পারে না। নাচ গান তো পছন্দ করে না, একটু ঘরে আনন্দ করতে দেয় না। বাবা কাছে ভিক্ষা করতে ঘরটা একদম ফাঁকা, এই সময় একটু আনন্দ করে নি। मैं तू है पागल मुन्ना तू है मेरी सहकुरी, लेके दिल दिल को मेरे बुलबुल मेरी कहावरी। मैं तू है पागल मुन्ना तू है मेरी सहकुरी, लेके दिल दिल को मेरे बुलबुल मेरी।
এই হারামজাদা ফকিরের ছেলে, আর চাল চলন দেখো মনে হচ্ছে লাট সাহেবের বেটা। এখানে কি করছি? বুকি বুকি ড্যান্স করছি?
বুকুকে ড্যান্স বা ব্রেক ড্যান্স।
আরে বেরেকে ভেঙে যাবে রে। চল আমার সঙ্গে ভিক্ষা কর, চল আমার সঙ্গে ভিক্ষা করতে।
কোথায়? তুমি কি পাগল হয়েছো?
কেন কেন কেন?
আমি তোমার সঙ্গে ভিক্ষা করতে যাব? তুমি জানো আমি কত বড় লোকের ছেলের সঙ্গে ওঠা বসা করি।
হারামজাদা উঠতে হবে, পেটে ভাত নাই, বড় লোকের সঙ্গে ওটা বাটা করি। হারামজাদা বাসি ভাতে নুন জোটে না, চল ভিক্ষা করতে।
শোনো, ভিক্ষা করতে আমি যেতাম।
হ্যাঁ
তোমাকে কতদিন ধরে বলছি, আমার বন্ধুরা সব মোটর সাইকেলে চেপে ঘুরে বেড়াচ্ছে, বাবা তুমি আমাকে একটা মোটর সাইকেল কিনে দাও।
হ্যাঁ হ্যাঁ,
তুমি মোটর সাইকেল কিনে দিলে?
কত বড় হারামির বাচ্চা। মোটর সাইকেল, মোটর সাইকেল কেনা তো আমার পয়সা নাই, একটা হেলমেট কিনে নিয়ে আয়।
মোটর সাইকেল নেই তো হেলমেট নিয়ে কি করবো?
হেলমেটটা মাথায় লাগাবি আর পাঁচ টাকার পেট্রোল কিনে এসে পন্থে লাগিয়ে নিবি।
কুকুরের বন্ধু যখন পেট্রোল দিলে ছোট্ট আপনি ছুটতে লাগে, লোকে জানবে মোটর সাইকেলে চেপেছে। চল, যাবি না?
আমি যাবো না, যাও বললাম তো যাবো না।
বেরো আমার বাড়ি থেকে, বেরো
হ্যাঁ আমি যাবো না, যাও। বাবা, দরকার হলে তোমার ঘর থেকে আমি বেরিয়ে যাবো, তবু আমি ভিক্ষা করতে যাবো না।
বেরো
হ্যাঁ চলে যাচ্ছি,
বেরো বেরো, হ্যাঁ বেরো বেরো, আমার ঘরে ঢুকেই না।
হ্যাঁ জীবনে ঢুকবো না, যাও।
হারাম জাদা মোটর সাইকেলে চাপ, মোটর সাইকেলে চাপাই তো তোর ভাগ্য। আমি তোর ভাগ্যকে এত নিচে নামিয়ে দিয়েছি, আমি কোনোদিন বলতে পারবো না ওরে তুই আমার ছেলে না। না না, এ আমি বলতে পারবো না। আমি বহু কষ্ট করে তোকে মানুষ করেছি, হে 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 আমি বলতে পারবো না।
এই কোথায় গেলি সব? চ কলেজে দেরি হয়ে গেছে।
হাই সুন্দরী, কোথায় চললে তোমরা? চলো আমার সঙ্গে চলো, ফুল বাগানে গিয়ে চলো, দুজনে কোলাকুলি করে আসি।
কেন তোমার সঙ্গে যাব না?
আমার সঙ্গে যাবে না? এই আমি হচ্ছে এমএলএ ছেলে বাপি, আমি যা করি তাই করি আমি।
তা কি হয়েছে? কি রাস্কেল?
তবে না।